ধন্যবাদ।
আচ্ছা বসুন। একটা জিনিস বলি, একটা চেয়ার যখন সরাবে না, চেষ্টা করবে দু হাত দিয়ে সরাতে, ঠিক আছে? আর না বলে বলে দিচ্ছি, এটা ইন্টারভিউর সময় তো প্রবলেম হতে পারে।
এটা
আর চেয়ারটা যখন সরাবে তখন যেন আওয়াজ না হয়। হ্যাঁ, দু হাত দিয়ে সরাবে আর আওয়াজ না হয়, ঠিক আছে? প্রয়োজন হলে তুমি যে ফাইলটা সাথে করে নিয়ে যাবে সে ফাইলটা তুমি টেবিলের ওপর রাখবে প্রয়োজন হলে, তারপরে তুমি দু হাত দিয়ে চেয়ারটা সরাবে। কিন্তু এক হাত দিয়ে যেভাবে সরালে তাতে মনে হলো চেয়ারই তো, ঠিক আছে? কিন্তু খেয়াল কিন্তু আমি করলাম, করলাম কি না? তুমি নিজে খেয়াল করতে পারছো? আচ্ছা চলো শুরু করো তোমার আজকে ডেমো টিচিং।
স্যার আমি প্রথম শ্রেণী থেকে একটি ছড়া বোয়াল মাছের হাঁ একটি শিক্ষার্থীদের শেখাতে চাই।
আচ্ছা, বিজ্ঞানের থেকে কিছু আপনি প্র্যাকটিস করেন, বিজ্ঞান থেকে বলেন কিছু একটা টপিক, বিজ্ঞান থেকে বলেন।
বিজ্ঞান থেকে স্যার এখনো তো ওই বিষয়ে।
যে আপনাকে সবসময় যে সাহিত্যের ব্যাপারে জিজ্ঞেস করা হবে এইটা আপনি এক্সপেক্ট নাও করতে পারেন যে সবসময় আপনাকে সাহিত্যের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। বিজ্ঞান থেকে কিছু বোঝান আজকে।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করছি।
হ্যাঁ, আপনি সময় নেন, সময় নেন।
বাহ, ভালো, আমিও খুব ভালো আছি। কালকে আমরা খাওয়া দাওয়া সম্পর্কে অনেক কিছু শুনছিলাম, তাই না? অনেক কিছু খাওয়া দাওয়ার কথা বললাম যে আমরা কেমন নিজে নিজে খেতে পারি, তাই না? আবার অনেকে আছে নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। কত মজার বিষয় না? আমরাও নিজের খাবার নিজে তৈরি করতে পারি, কিন্তু ব্যাপারটা হলো আমরা যে নিজের খাবার নিজে তৈরি করতে পারি, কিন্তু আমরা কি নিজের খাবার নিজে উৎপন্ন করতে পারি? উৎপন্ন তো করতে পারি না, কিন্তু নিজের খাবার নিজে কি করতে পারি? রান্না করতে, তৈরি করতে, তৈরি করে খেতে পারি না? আমাদের মারা রান্না করে বাড়িতে, তোমাদের মারা রান্না করে না? বাহ, বেশ ভালো, তোমরা তো বেশ সুন্দর সুন্দর কথা বলো। তা আজকে সবাই বাড়ি থেকে নিশ্চয়ই খাওয়া দাওয়া করে এসছো, তাই না? কি কি খেয়েছো? রাহুল কি খেয়েছো আজকে? আচ্ছা, আজকে তুমি শাক ভাত খেয়েছো, বাহ, খুব ভালো। শাক কিন্তু খুব ভালো খাবার। আচ্ছা আমিনা, তুমি কি খেয়ে এসছো? আচ্ছা, তুমি মাছ খেয়েছো? বাবা, মাছ খেয়েছো না বলতে পারবে মাছের কি নাম? আচ্ছা, মাছের নামটা মাছ খেলে মাছের নামটাও তো জানতে হবে, তাই না? তাহলে কি করে বুঝবে তুমি কি মাছ খেয়েছো?
আমি মাছ খেয়ে এসেছিস, তাহলে তুমি বলতেই পারবে না, বন্ধুরা বলতে দুষ্টুমি করছো, মাছ খাওনি, বুঝতে পারলে? আচ্ছা আমার সঙ্গে বলো, আজকে তোমরা কোন শ্রেণীতে পড়ো? ইয়েস, চতুর্থ। আজকে তারিখ কে বলবে? কে হাত তুলেছে? ও রাহুল বলো, আজকে তারিখ বলো, ঠিকঠাক করে বলবে কিন্তু। হ্যাঁ, আজকে তারিখ শূন্য পাঁচ, মাসটা বলো। হ্যাঁ, এগারো মাস, হুম, কত সাল ঠিক করে বলো। Yes, very good. আমাদের বিষয়ের নামটা কি? সবাই একসাথে, একা একা না, ইয়েস, জোরে জোরে আমাদের, আর তারপরে ইয়েস, পরিবেশ। আজকে তাহলে আমরা কি শিখবো? আমরা আজকে শিখবো খাদ্য। আমরা যেটা প্রথমে শিখবো সেটা হলো স্বভোজী। সবাই দেখতে পাচ্ছি ঠিকঠাক করে? ইয়েস। তাহলে আমরা এখন প্রথমে কি শিখবো? স্বভোজী। স্বভোজী, এই যে লিখলাম আমি সব, এই যে লিখলাম সব, স কথাটার মানে হলো নিজে, আর ভোজি মানে হলো খাবারটা খায়, অর্থাৎ যে নিজে নিজের খাদ্যটা তৈরি করতে পারে তাকে আমরা কি বলি? স্বভোজী বলি। স্বভোজী তাহলে কারা? কারা নিজে নিজের খাদ্য তৈরি করে নিজে রান্না করে খেতে পারে? কেউ বলতে পারবে? তোমরা ক্লাস থ্রিতে কিন্তু পড়েছো, একটু একটু মনে করো। আচ্ছা, ওখান থেকে পিছন দিক থেকে রাহুল বলো। ইয়েস, গাছ। গাছ তাহলে কি? স্বভোজী। কারণ গাছ কি করে? মাটি থেকে জল নিয়ে, কার্বন ডাই অক্সাইড নিয়ে, সূর্যের আলো নিয়ে গাছের পাতা রয়েছে সেখানটা খাবার তৈরি করে। তাহলে গাছ কি? স্বভোজী। Very good. তাহলে তোমরা তো পেয়ে গেলে। তারপরে আমরা একটা জিনিস জানবো, প্রাথমিক খাদক। এটা একটা ভালো জিনিস, প্রাথমিক খাদক কারা, তাই না? আচ্ছা, এই প্রাথমিক খাদক যারা, আমাদের স্বভোজী খাদক ভালো করে জানতে হবে। তো স্বভোজী খাদক কি শুধু গাছ? গাছ না, মানে গাছের মতো সমস্ত ছোট ছোট গাছ তোমরা যেগুলো দেখতে পাচ্ছ, ঘাস, লতা পাতা, যে সমস্ত গাছ জঙ্গলে হয়, যেগুলো গরু ছাগল খায়, সেগুলোও কিন্তু সব স্বভোজী উদ্ভিদ। বুঝতে পারলে? গাছ মানে স্বভোজী উদ্ভিদ, কারণ গাছকে কাউকে খাইয়ে দিতে হয় না, গাছ কি করে? নিজের খাবার নিজেই তৈরি করে। পিছন থেকে শুনতে পাচ্ছ তো? আচ্ছা, না শুনতে পারলে, না বুঝতে পারলে কিন্তু আমাকে বলবে, কেমন? ঠিক আছে। প্রাথমিক খাদক কারা? যারা স্বভোজী খাদককে খাদ্য হিসাবে গ্রহণ করে তারা হলো প্রাথমিক খাদক। প্রাথমিক খাদকের মধ্যে তাহলে কি কি পড়ছে? প্রাথমিক খাদকের মধ্যে কি কি পড়ছে বলো? আমি বললাম ঘাস খায়, লতা পাতা খায়, তাহলে কি হতে পারে? তোমাদের কি মাথায় আসছে একটু আইডিয়া করে বলো আমাকে। কে বলবে? আচ্ছা রাহুল বলবে, বলো। আমি লিখছি, ইয়েস বলো। হ্যাঁ গরু। আরো বলো, কি বলছো তো? ছাগল, ভেরি গুড। তারপর তারপর কি বলো, কি হবে আর? গরু, ছাগল, ইয়েস, পশু হবে, খুব ভালো। এবার আমরা দেখবো গৌণ খাদক। এখন কি শিখবো? গৌণ খাদক। গৌণ খাদক মানে কি? একটা ক্লু দিয়ে দিচ্ছি, এটাকেও খাবে, এটাকেও খাবে, এটা কি হয়ে যাবে? গৌণ খাদক। একটু আইডিয়া করে ভেবে বলো তাহলে কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে? জঙ্গলের মধ্যে যদি বাঘ এগুলোকে দেখতে পায় তাহলে কি ছাড়বে? ছাড়বে না। যদি হায়না দেখতে পায় ছাড়বে? ছাড়বে না। বুঝতে পারলে? আবার আবার আরেকটা বিষয় এখানটায় রয়েছে গৌণ খাদকে, এটা আমি পরে বলছি, এটা আগে তোমরা বলো তোমাদের মাথায় কি আসছে। কে বলবে? আচ্ছা রাহুল বলবে। রাহুল বলো, তুমি বলো। আচ্ছা বাঘ, সিংহ, আচ্ছা হায়নাও হবে। আরেকটা এখানটায় জিনিস ভাবো ভাবো। আচ্ছা শাক কে খায়? গরু, ছাগল, বাঘ, সিংহ এরা কেউ শাক পাতা খায়? খায় না। কিন্তু কে খায় বলো তো? মানুষ। মানুষ কি খায় শাক পাতা? তোমরা খাও শাক সবজি? কে বললো একদম শাক খেয়ে এসছে? আচ্ছা হ্যাঁ, আমি না বলেছিল। তাহলে মানুষ। আবার মানুষ কি করে? মাংস খায়। মানুষ ছাগলের মাংস খায় না? তোমরা ছাগলের মাংস খাও না সবাই? ইয়েস, তাহলে এখানটায় মানুষও হবে, ঠিক আছে? তাহলে শিখলাম স্বভোজী, প্রাথমিক খাদক আর গৌণ খাদক, ঠিক আছে? এই তিনটা কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, এই তিনটা তোমরা এরপরের দিন ভালো করে সবাই পড়ে আসবে। তারপরে আমি তোমাদের পরের দিন প্রগণ খাদকটা বোঝাবো, কিন্তু তার আগে কিন্তু আমি এগুলো পড়া ভালো করে ধরবো, সবাই কিন্তু ঠিকঠাক করে পড়ে আসবে। হ্যাঁ, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। সবাই কিন্তু ঠিকঠাক করে পড়াশোনা করে আসবে, আর কেউ দুষ্টুমি করবে না। এখনই তোমাদের স্যার চলে আসবে কিন্তু অঙ্কের, ঠিক আছে?
আচ্ছা, বসুন, খুব ভালো লাগলো।
স্যার প্রিপারেশন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি বলছি এক এক করে। আপনার কোশ্চেন গুলো বলে নেন, আপনার কোশ্চেন গুলো বাবা বলেন।
হ্যাঁ।
আপনার কোনো কোশ্চেন থাকলে আপনি বলুন।
হ্যাঁ স্যার, যতটুকু বোঝালাম, তো কেমন কেমন কি হলো?
দেখেন, বোঝানোর টেকনিকটা আছে, টপিকটা আমার ছিল, এবার টপিকটার মধ্যে এনার্জিটা ভরপুর ছিল, ঠিক আছে, এনার্জিটা ভরপুর ছিল। স্টুডেন্টদের সাথে অ্যাক্টিভ পার্টিসিপেশন দেখলাম না, মানে স্টুডেন্টরা কোনো একটা কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করছে, মানে কেন এই কথাটা বলছি দেখুন, একটা স্টুডেন্ট, ঠিক আছে, যখন আপনি এক- একত্রিত কিছু স্টুডেন্টদের ক্লাস করাচ্ছেন, তারা এনগেজ হচ্ছে কিনা সেটা আপনি কি করে বুঝবেন? নিশ্চয়ই তারা কোশ্চেন করবে, তার রেসপেক্টে বুঝবেন। তাই কোশ্চেন যখন করবে তখন সেটাকে অ্যাক্টিভ পার্টিসিপেশন বলে। কেন না তারা কিছু ভাবার চেষ্টা করছে বা কিছু ভাবতে চেষ্টা করছে, ঠিক আছে, তা কিছু ভাবতে চেষ্টা করছে, তার সেই অ্যাক্টিভ পার্টিসিপেশনের কোশ্চেন একটা আপনার লেসন প্ল্যানের মধ্যে, ক্লাসের মধ্যে ঢোকাবেন, ঠিক আছে। আর যখন যে টপিকের উপর বোঝাচ্ছেন তা সেই টপিকের কভারেজটা আপনি একটু ভালো হলে খুব ভালো হয়। যেমন আমি আপনাকে বলি, আপনি বলুন তো ক্লোরোফিলের সংকেত।
সিএফসি, সরি, ক্লোরোফিলের সংকেত এটা মনে নেই এবার।
আচ্ছা, সিএফসিটাই বলুন কি।
ওটা ক্লোরোফ্লোরোকার্বন, ভুল করে বেরিয়ে।
আচ্ছা, ক্লোরোফ্লোরোকার্বনটা কি?
Green house gas.
Green house gas, এটার কি লাভ কি ক্ষতি একটু বলেন।
এটা যে আমাদের ওজোন স্তর রয়েছে সেটাকে ক্ষতি করে দেয়।
কত কিলোমিটার ওপরে আছে ওজোন স্তর?
জানা নেই।
আচ্ছা ঠিক আছে, বলুন। সিএফসি।
হ্যাঁ, ক্লোরোফ্লোরোকার্বন।
হুম, এটা আহ, ক্ষতিটা বলেন আর লাভটাই বলেন বা ক্ষতিটা বলেন, লাভ বা ক্ষতি বলেন, এটা মানে অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ।
এটা স্যার ক্ষতি হলো, এটা আমাদের যে অতিবেগুনি রশ্মি, যে ওজোন স্তর রয়েছে সেটাকে আমাদের ক্ষয় করে করে দেয়। এর ফলে আমাদের যে তাপমাত্রা সেটা ক্রমান্বয়ে বাড়ছে। এরপরে বিশ্ব উষ্ণায়ন ঘটছে। তারপরে মেরু প্রদেশের বরফ গলে বন্যার সৃষ্টি হচ্ছে।
কিসের থেকে সিএফসি প্রচুর পরিমাণে উৎপাদন হয়? কিসের থেকে উৎপাদন হয় সব থেকে বেশি সিএফসি?
C F C.
বাষ্পচালিত ইঞ্জিন কে আবিষ্কার করে?
James Watt.
কত সালে?
সালটা স্যার মনে নেই।
বর্তমানে বাষ্পচালিত ইঞ্জিন কোথায় দেখতে পাওয়া যায়?
স্যার বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়।
একটা উদাহরণ বলেন।
দিল্লি।
দিল্লিতে কোথায় দেখেছেন বাষ্পচালিত ইঞ্জিন? এইচ টু ও জলের এইচ টু ও জলের সংকেত একটা ক্লাস ফাইভ এর বাচ্চাকে কিভাবে বোঝাবেন?
দিল্লিতে আছে। একটি বাচ্চাকে বোঝাবো যে তোমরা আহ, গ্যাসের নাম জানো? যদি বলে হ্যাঁ, বলে কয়েকটা গ্যাসের নাম তাহলে বলো। তখন এটা ওটা বলতে যদি হাইড্রোজেন বলে না বলবো যে হাইড্রোজেন নামে একটা গ্যাস আছে, তো হাইড্রোজেনের সংকেত কি জানো? এটাকে এভাবে লিখলে এটা হয়ে গেল হাইড্রোজেন। আর জল কি জানো? জল জল সংকেত
স্যার, আমি একটু বলি আমি একটু বলি স্যার, আপনি স্কুলের বইগুলো ঘেটেছেন সব? দেখেছেন স্কুল সিলেবাসে যে বইগুলো আছে?
চলছে দেখ, বাংলাটাই চলছে।
না, কেননা ক্লাস ফাইভে এইচ টু আপনি বোঝাতে পারবেন না, কেন স্যার সাবজেক্টে নেই, এইচ টু নেই ক্লাস ফাইভে। কোন ক্লাস থেকে শুরু হয় জানেন?
এইচ টু সিক্স বা সেভেন থেকে।
সেভেন থেকে শুরু হয়। তা সুতরাং কোশ্চেনটা কোশ্চেনটা আমি আউট অফ সিলেবাস করেছিলাম।
থেকে কম।
ঠিক আছে? একটা স্টুডেন্টকে ভাগ করা কিভাবে শেখাবেন বলেন তো?
একটা স্টুডেন্টকে স্যার ভাগ করার আগে তাকে আমি চারটা বিষয় আগে ভালো করে বোঝাবো যে ভাজক কাকে বলে, ভাজ্য কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ কাকে বলে। এই বিষয়ে যখন তাদের পূর্ণ ধারণা হয়ে যাবে এবং নামতা বিষয়ে যখন তারা সঠিক জ্ঞান লাভ করবে, সে সময় আমি তাদেরকে ছোট ছোট ভাবে ভাগটাকে শেখাবো।
আপনি আপনি প্রথমেই গিয়ে একটা বাচ্চাকে শেখাচ্ছেন ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, তো তোর মাথার উপর দিয়ে যাবে। আমি তো ভাগ করা বলেছি।
না, ভাগ করা বলতে প্রথমে আগে নামতা শেখাবো।
নাম তার আগে।
নামতার আগে স্যার এক থেকে একশো পর্যন্ত ভালো করে তাদের জানতে হবে, ওটা প্রাথমিক বিষয়।
আমি বলি, আমি আমি একটু চেষ্টা করব। প্রথমে একটা একটা চকলেট দুজনকে ভাগ করে দিলাম, এটাও তো একটা ভাগ হলো।
সে দুটো চকলেট আরো দুজনকে ভাগ করে দিলাম, তাহলে দুটো থেকে চার হলো। তাহলে প্রথমে হাফ হলো, তারপরে ওয়ান বাই ফোর হলো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সবাই তো পেলো ওয়ান বাই ফোর করে। আমি ভাগ করার কথা বলছি, মানে আপনি একটা রুটি চারজনের মধ্যে ভাগ করে দেবেন, এটাও তো ভাগ করাই।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে আপনাকে এইভাবে আপনাকে ভাগের মধ্যে মানে সাবজেক্টের মধ্যে ঢুকতে হবে।
হ্যাঁ স্যার, এটা।
তারপর আপনি ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ তারপরে দেখা যাবে। বুঝতে পেরেছেন? আগে ভাগ করাটা কি ওদেরকে প্র্যাকটিক্যালি বোঝাতে হবে। বুঝেছেন কি বললাম?
হুম।
আচ্ছা, পিকক মডেলটা একটু বলেন।
স্যার, পিকক মডেলটা অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের যে আহ, পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, অর্থাৎ ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামাটিভ ইভ্যালুয়েশন, এই দিকটাকে নির্দেশ করে। এখানটায় ফরমেটিভ ইভ্যালুয়েশন বা গঠনকারী মূল্যায়ন যেটা, সেটা হলো যে শিক্ষার্থী যে ক্লাসে পঠন পাঠন করছে, অর্থাৎ তারা কতদূর শিখতে পারছে তা যাচাইয়ের জন্য যে মূল্যায়ন করা হয় সেটা হলো ফরমেটিভ ইভ্যালুয়েশন। আর সামাটিভ ইভ্যালুয়েশন হলো প্রত্যেক শ্রেণীতে বছরে তিনটি করে পরীক্ষা নেওয়া হয়, যেটা সেটাকে সামাটিভ ইভ্যালুয়েশন বলে। এর মাধ্যমে শিক্ষার্থীদের গুণগত মান, অর্থাৎ তারা কতটা বিষয়ের প্রতি পারদর্শিতা অর্জন করেছে সেই হিসাবে তাদের গ্রেড দেওয়া হয়। এই দুটো বিষয় পিকক মডেলের মধ্যে অন্তর্ভুক্ত।
আচ্ছা, ব্রেন স্টর্ম কি?
ব্রেইনস্টর্ম স্যার হলো মস্তিষ্ক সংজ্ঞা ঝগড়া, অর্থাৎ শিক্ষা
আর ব্রেন ম্যাপিং, ম্যাপিং মাইন্ড, ম্যাপিং মাইন্ডটা কি?
ম্যাপিং মাইন্ড, এটা দুঃখিত, এটা আমার জানা।
হাইপোথেটিক্যাল হাইপোথেটিক্যাল থিঙ্কিংটা কি?
আই কি করে দেন, এটা একটু মনে
ডিজিটাল লিটারেসিটা কি?
জানা।
আচ্ছা, ত্রিভুজ কাকে বলে?
বাহু দ্বারা সীমাবদ্ধ সামগ্রিক ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়।
কোন ভেদে কয় প্রকার?
কোন ভেদে তিন প্রকার।
কি কি?
সম কোন ভেদে স্যার তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সমদ্বি কোন ভেদে না, সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী।
প্রবৃদ্ধ কোণ কত ডিগ্রি?
একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি কোণকে প্রবৃত্ত কোণ বলা হয়।
একশো আশি ডিগ্রি থেকে বেশি হলেই তাদেরকে প্রবৃদ্ধ কোণ বলে দেবো?
বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার?
তিন প্রকার,
কি কি?
সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ।
আচ্ছা, কোন ত্রিভুজ যদি সমকোণী সমদ্বিবাহু হয় তাহলে তার প্রতিটা কোণের মান কত হবে? সমকোণী সমদ্বিবাহু,
নব্বই ডিগ্রি।
প্রত্যেকটা কোণের মান,
হ্যাঁ স্যার, সম না স্যার, দুটি কোণে সমকোণী সমদ্বিবাহু, দুটি কোণের নব্বই ডিগ্রি হবে।
মানে দুটি কোণের মান নব্বই ডিগ্রি। ত্রিভুজের তিনটি বাহু মিলে কত হয়?
ত্রিভুজের তিনটি বাহু স্যার,
ষাট করে একশো আশি। তাহলে দুটো নব্বই হয়ে গেলে আরেকটা কত হবে?
হ্যাঁ ষাট করে
দুটো নব্বই যদি হয়ে যায় তাহলে আরেকটা কত হবে?
ষাট করে দুটো নব্বই হলে
আচ্ছা, মূলত মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, লাস্ট প্রশ্ন, মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা।
মূলদ সংখ্যা, যে সংখ্যাগুলিকে পি কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, এবং যে সংখ্যাগুলিকে পি কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলত সংখ্যা বলে।
ঠিক আছে, বলুন, ইন্টারভিউ ওভার, বলুন আপনার কোনো কোশ্চেন থাকলে।
কোয়েশ্চেন স্যার, কোয়েশ্চেন স্যার বলতে ওই কয়েকটা প্রশ্ন যেগুলো
আপনি বলুন, আপনার ইন্টারভিউটা কেমন লাগলো আজকে? আজকে ইন্টারভিউটা আপনার কেমন লাগলো?
আজকে স্যার একদম আমার আউট অফ সাবজেক্ট, আমার বেঙ্গলি সাবজেক্ট, আমি পুরো একদম
আজকে হাওয়া বেরিয়ে গেছে, দেখে তো মনে হলো হাওয়া পুরো বেরিয়ে গেছে আজকে। হ্যাঁ,
আজকে স্যার একটু আমার এক্সপিরিয়েন্স অন্যরকম, এবং আমি খুব খুশি হলাম।
না, সবসময় যে আপনি পারবেন এরকম কোশ্চেন কিন্তু ইন্টারভিউ করবে না।
আমি খুব ভাবছিলাম যে হচ্ছে মানে আমি আমার ব্যতিক্রম সাবজেক্ট হুট করে কিভাবে দিচ্ছি, তো আমার ওটা খুব ভালো লাগলো যে আমি হুট করে এই পরিস্থিতির মধ্যে কি হলো হবে।
হ্যাঁ, আপনার গলা শুকিয়ে গেছে, আমি খেয়াল করছি তো, আপনার গলা শুকিয়ে গেছে। যেহেতু চার পাঁচটা কোশ্চেন পারলেন না, আপনার গলা শুকিয়ে গেছে। এবার তো আস্তে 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 এনার্জি আপনার লস হচ্ছে, এনার্জি কমতে থাকছে। আরে আপনি ইন্টারভিউতে সব কোশ্চেনের অ্যান্সার পারবেন না, এটা ভেবেন না যে আপনি সব কোশ্চেনের অ্যান্সার পারবেন। নাই পারতে পারেন, কিন্তু তার জন্য গলা শুকিয়ে যাবে কেন? ঠিক আছে, চলুন, আরেকদিন ভালো হবে। আমরা রোজ আসি সাতটার সময়। এছাড়াও ক্লাস লাগলে সেগুলো ব্যবস্থা আছে, একটু দেখে নেবেন।
হ্যাঁ।
এখন আপনি দেখুন আর আমরা।